Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের all shift math class nineteen নিয়ে, যার মধ্যে আজকের আমরা বারো নয় দু হাজার তেইশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে আঠারোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখুন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই ধরনের অঙ্ক বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, গোলকটির ব্যাস নির্ণয় করো, স্যার আয়তন হচ্ছে এত ঘনমিটার বলা আছে। দেখো আয়তন মানে কি, চারের তিন পাই, পাই মানে হচ্ছে বাইশের সাত আর কিউব, ঠিক আছে, সমান সমান কত না এত। অর্থাৎ আমি যদি করি এটা সাত একে সাত হচ্ছে এখান থেকে সাত আট ছাপ্পান্ন ছয়, হাতে রয়েছে পাঁচ, তিন সাতে একুশ, আর পাঁচে হচ্ছে এখান থেকে ছাব্বিশ, টু সিক্স সিক্স সেভেন, তার সাথে আবার ছয়ের যোগ মানে two six seven three, two six seven three by হচ্ছে সেভেন, এই সেভেন এই সেভেন তো কেটে গেল এখান থেকে। আচ্ছা এগারো দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা দুই, এখানে কালো পাচ্ছি আমরা এগারো দুগুণে বাইশ, চার সাত, চার এগারো চুয়াল্লিশ, তিন তিন এগারো হচ্ছে তেত্রিশ। আচ্ছা তাহলে আর কিউবের মান পাচ্ছি এখান থেকে তিন দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা সাতশো উনত্রিশ বাই হচ্ছে আট, তার মানে এটা নয় বাই দুই তার হচ্ছে হোল কিউব, অর্থাৎ তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে নয় বাই দুই। কী চেয়েছে আমার এখানে ব্যাস চেয়েছে, মানে টু আর এর মান কী হবে দুই ইন্টু নয়ের দুই সমান সমান কত হচ্ছে নাইন মিটার। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে রাম পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা দিয়ে টিভি কেনে এবং উননব্বই হাজার আশি টাকাতে বিক্রি করছে, টিভির উপর লাভের হারটা কত? পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকাটা আমি এখান থেকে বিয়োগ করে দেখিনি লাভটা কত হচ্ছে না আট শূন্য, এখানে থাকছে পাঁচ, পাঁচ একে ছয় তিন আট ছয় করা হয় দুই, তাহলে তেইশ হাজার পাঁচশো আশি টাকা লাভ হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশোর ওপর। সেক্ষেত্রে একশোর ওপর লাভ কত হবে, দুটো শূন্য এখান থেকে কাটে, পাঁচ দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে দেখো পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ একে পাঁচ, এখানে কালো পাচ্ছি আমরা চার পাঁচা কুড়ি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচশো হচ্ছে আশি। ফোর সেভেন ওয়ান সিক্সকে আমরা ওয়ান থার্টি ওয়ান দিয়ে ভাগ করছি, তিন একে তিন, তিন তিরিকে নয়, থ্রি থ্রি নাইনটি থ্রি, এখানে পাচ্ছি আমি আট, নয় একে দশ সাত, সেভেন এইট সিক্স, মানে এখানে পাচ্ছি আমি ছয় দিয়ে খাওয়ালে মিলে যাচ্ছে। তাহলে থার্টি সিক্স পার্সেন্ট হচ্ছে আমার কিন্তু এখানে লাভের হার, সংখ্যাটাই যা বড় এমনি। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা কাজ সম্পন্ন করার ক্ষেত্রে বলছে এ হলো এখানে বি এর দ্বিগুণ দক্ষ, তারা একত্রে একটা কাজ কুড়ি দিনে শেষ করতে পারে, তার কাজটা এ একা করতে কত সময় নেবে? বির এফিসিয়েন্সি যদি এক হয় তাহলে এর কত হবে না, এর হচ্ছে এখানে এ হচ্ছে এখানে বি এর দ্বিগুণ দক্ষ, মানে এ হচ্ছে দুই, ঠিক আছে, এটা হচ্ছে এফিসিয়েন্সি এটা। এখন দেখো বলছে কি তারা কুড়ি দিনে কাজটা শেষ করছে, অর্থাৎ টোটাল ওয়ার্কটা কী হবে না কুড়ি দিন ইন্টু তাদের টোটাল এফিসিয়েন্সি কত না দুই প্লাস এক হচ্ছে তিন, তিন কুড়ি হচ্ছে ষাট, এটা হচ্ছে আমাদের এখানে মোট কাজ। এখন যদি এ একা করে সেক্ষেত্রে টাইম কত লাগবে, মোট কাজ ওপরে ষাট, তলায় হচ্ছে এর এফিসিয়েন্সি কত না দুই, ষাট বাই দুই মানে কত হচ্ছে এখান থেকে আমার থার্টি, তিরিশ দিন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা হোস্টেলে বলছে পঁচাত্তর জন স্টুডেন্ট আছে, নতুন অ্যাডমিশনের জন্য পনেরো জন নতুন স্টুডেন্ট মেসে যোগদান করে এবং মেসের দৈনিক খরচ এত টাকা বৃদ্ধি পায়, যেখানে মাথা পিছু গড় খরচ পাঁচ টাকা করে কমে যায়, মেসের প্রকৃত খরচ কত ছিল আমাদের বার করতে হবে।
আমি ধরলাম যে মাথা পিছু খরচ আমি ধরে নিই আগে, তাহলে মাথা পিছু খরচ ধরলাম আমি, এটা ছিল আগে এক্স টাকা, তাহলে প্রকৃত খরচ মানে মোট খরচ কত ছিল আগে, প্রকৃত খরচ বা মোট খরচ কত ছিল না সেভেন্টি ফাইভ ইন্টু এক্স মানে সেভেন্টি ফাইভ এক্স, ঠিক আছে। এখন দেখো এখন কিন্তু পঁচাত্তর আর পনেরো যোগ হয়েছে কত, নব্বই জন হয়েছে। তো নব্বই জনের ক্ষেত্রে কিন্তু এখন বলছে যে মাথা পিছু গড় খরচটা কিন্তু পাঁচ টাকা করে কমে গেছে, মানে কিন্তু প্রত্যেকের হয়ে গেছে কত না এক্স মাইনাস পাঁচ করে হয়েছে। তাহলে এখন টোটাল খরচটা কত হচ্ছে এখন নব্বই ইন্টু এক্স মাইনাস ফাইভ। এখন বলছে এই দৈনিক খরচ কিন্তু দুশো চল্লিশ টাকা বৃদ্ধি পায়, মানে এখন যে টোটাল খরচটা পেলাম এইটা থেকে যদি আমি আগের খরচটাকে বিয়োগ করি কত পাবো আমি টু ফোরটি পাবো। তা ninety into x minus five minus seventy five x সমান সমান কত পাচ্ছি আমি এখান থেকে দুশো চল্লিশ। এখানে পাচ্ছি নাইনটি এক্স পাচ্ছি, এখান থেকে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা পনেরো এক্স হয়ে গেল এটা সাড়ে চারশো, এটা এবারে গেলে পাচ্ছি আমরা এখান থেকে ছশো নব্বই। তাহলে এখান থেকে এক্স এর মানটা পাচ্ছি এখান দেখো চার পনেরো ষাট, ছ পনেরো নব্বই মানে ফর্টি সিক্স, এক্স এর মানটা হচ্ছে ফর্টি সিক্স। এখন প্রশ্ন হচ্ছে কি মেষের প্রকৃত খরচ মানে সেভেন্টি ফাইভ এক্স এর মানটা বার করতে হবে, সেভেন্টি ফাইভ ইন্টু হচ্ছে ফর্টি সিক্সের মানটা আমাকে এখানে বার করতে হবে। ফর্টি সিক্স মানে কি না দুই ইন্টু হচ্ছে তেইশ, অর্থাৎ দেড়শো ইন্টু তেইশ মানে তেইশ ইন্টু এক পাঁচ ইন্টু হচ্ছে শূন্য, শূন্যটা এখানে বসে গেল। তিন পনেরো পঁয়ত্রিশের পাঁচ, হাতে রয়েছে আমার এখানে চার, পনেরো দুই তিরিশ ছয় চৌত্রিশ, থ্রি ফোর ফাইভ জিরো হচ্ছে আমার এখানে টোটাল কস্ট, অর্থাৎ মেষের প্রকৃত খরচ হচ্ছে এত, ঠিক আছে। এটা এক্স হলে সুবিধা হবে। পরের প্রশ্ন, অনিল বিনাকে টোয়েন্টি পার্সেন্ট লাভে একটা গাড়ি বিক্রি করে, বিনা করণকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করছে, এ টোয়েন্টি পার্সেন্ট, এ হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আচ্ছা করণ যদি এত টাকা দিয়ে থাকে তাহলে অনিলের কেনা দাম কত? আমি ধরলাম এখানে অনিলের কেনা দাম হচ্ছে একশো, তাহলে সে বিক্রি করছে কাকে না বিনাকে বিক্রি করছে টোয়েন্টি পার্সেন্ট লাভে, এটা হয়ে গেল একশো কুড়ি। বিনা আবার করণকে বিক্রি করছে কততে না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে, মানে একশো কুড়ির ওপর পাঁচ বাই চারের হিসেবে, অর্থাৎ দেড়শো। এখন এই দেড়শোর মানটা দিয়ে দিয়েছে কত না দেড়শোর মানটা দিয়ে দিয়েছে এখানে two two five triple zero. আমার লাগবে কি এখান থেকে না একশোর মানটা লাগবে, দুশো পঁচিশ তিনটে শূন্য তলায় হচ্ছে একশো পঞ্চাশ ইন্টু হচ্ছে এখানে একশো, এই শূন্য এই শূন্য এখান থেকে কেটে যায়, পনেরো দিকে কাল পাচ্ছি আমি পনেরো, পাঁচে দুটো শূন্য, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি এক লাখ পঞ্চাশ হাজার। অপশান দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। অনিলের কেনা দাম কত? এক লাখ পঞ্চাশ হাজার। পরের প্রশ্ন, দুটি সংখ্যার গসাগু বলছে এখানে বারো, নিম্নের কোনটা লসাগু হতে পারে না? বারো মানে কি দুই ইন্টু দুই ইন্টু তিন। দেখো লসাগুর মধ্যে তো এটা থাকবেই, অবশ্যই থাকবে। দেখো এখানে লসাগু বলছে চব্বিশ, তার মানে দেখো দুই দুই তিন তো আছেই। সেভেন্টি ফোর মানে কি দেখো দুই ইন্টু থার্টি সেভেন, দেখো এর মধ্যে তো আর একটা দুইও নেই আর একটা তিনও নেই, মানে এটা কিন্তু হতে পারে না। আচ্ছা বাকিগুলো দেখে নাও, দেখো এর মধ্যেও আছে আর দেখো এর মধ্যেও আছে, তাহলে একমাত্র নেই কার মধ্যে কিন্তু সেভেন্টি ফোরের মধ্যে নেই। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে বলছে এখানে দেখো তিন মাইনাস পাঁচ মানে এখানে পাচ্ছি মাইনাস টু, নয় দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে মাইনাস আঠেরো, পাঁচ এর চার মানে কুড়ি হয়ে গেল, এটা গুণ করলে কুড়ি ভাগ দশ মানে দুই পাচ্ছি এখান থেকে, তাহলে আঠেরো মাইনাস আঠেরো মাইনাস টু, বাই দেখো এখানে পাচ্ছি কত, আমি পনেরো পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। এখানে আগে ভাগের কাজটা হবে, মানে দুই পাচ্ছি এখান থেকে মাইনাস চার হয়ে গেল, দুই দুই গুণ করলে চার, তাহলে মাইনাস উনিশ, ওপরে হচ্ছে কুড়ি, তলায় হচ্ছে উনিশ, মাইনাসগুলো ক্যান্সেল হয়ে গেল, কুড়ি বাই উনিশ হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ছশো মিটার দূরে পুলিশ একটা চোরকে দেখতে পায়, চোরটি কুড়ি কিমি পার ঘন্টা বেগে ছুটতে শুরু করছে, পুলিশটি পঁচিশ কিমি পার ঘন্টা বেগ নিয়ে ধাওয়া করছে, ছ মিনিট পর তাদের মধ্যে দূরত্ব কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। দেখো একই দিকে যাচ্ছে মানে আপেক্ষিক বেগটা কী হবে এখান থেকে পঁচিশ মাইনাস কুড়ি সমান সমান হচ্ছে পাঁচ কিমি পার ঘন্টা, অর্থাৎ পাঁচ ইন্টু পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করছি, এটা মিটার পার সেকেন্ডে চলে আসছে পঁচিশ বাই আঠেরো, ঠিক আছে। এখন দেখো এই বেগ নিয়ে ছ মিনিটে কতটা যাবে আমি দেখে নিই। দেখো এক সেকেন্ডে যাচ্ছে এখান থেকে কত না পঁচিশ বাই আঠেরো হচ্ছে মিটার, সেক্ষেত্রে ছ মিনিট বা তিনশো ষাট সেকেন্ডে কতটা যাচ্ছে পঁচিশ বাই আঠেরো ইন্টু তিনশো ষাট, আঠেরো দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে কুড়ি, পঁচিশ ইন্টু কুড়ি মানে হচ্ছে পাঁচশো, অর্থাৎ এই আপেক্ষিক বেগ নিয়ে কিন্তু পাঁচশো মিটার ডিস্টেন্স ক্রস করে যাচ্ছে, সেক্ষেত্রে তাদের মধ্যে দূরত্ব কত হবে না মোট দূরত্ব কত ছিল না ছশো, সেখান থেকে পাঁচশো চলে গেছে, পড়ে আছে কত আর একশো, অর্থাৎ তাদের মধ্যে দূরত্ব কত হবে না একশো হবে, একশো মিটার হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। আপেক্ষিক বেগটা বার করে নিয়ে ওই সময় কতটা দূরত্ব যাচ্ছে বার করে নাও, মোট ডিস্টেন্স থেকে সেটা বিয়োগ করে দাও, দিলেই আমাদের অ্যান্সার চলে আসবে এখানে। পরের প্রশ্ন, কোনো মূলধনের ওপর সরল সুদ এটির আসলের চার গুণ, অর্থাৎ যদি আমার আসল যদি আমার পি হয় সেক্ষেত্রে আমার ইন্টারেস্টটা হচ্ছে এখানে ফোর পি, বার্ষিক সুদের হার এবং সময় দুটো একই, সেক্ষেত্রে বার্ষিক হারটা নির্ণয় করো। তাহলে ফোর পি হচ্ছে আমার এখানে সুদ, পি টাকার ওপর আর যা টিও তাই, অর্থাৎ আর ইন্টু আর করে দিলাম এখান থেকে, বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে এখান থেকে আর স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা চারশো, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা বস্তুর পতনশীল উচ্চতা সময়ের বর্গের সাথে, এটা কিন্তু বর্গ আছে, সময়ের বর্গের সাথে সরল সমানুপাতিক, অর্থাৎ হাইট প্রপোর্শনাল টু সময়, অর্থাৎ টাইমের স্কোয়ার, ঠিক আছে। তাহলে এই সমান বলতে পারি এখান থেকে যে কে টির স্কোয়ার। এখন বলছে যে বস্তুটা চার সেকেন্ডে আশি সেন্টিমিটার পতিত হয়, অর্থাৎ এইচ এর মান আশি, যখন টির মান হচ্ছে চার, চার মান হচ্ছে এখানে চারের স্কোয়ার, তাহলে এখান থেকে কে এর মান পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ পাচ্ছি, কে এর মান, কে এর মান পাঁচ পেয়ে যাওয়া মানে এখান থেকে পাচ্ছি আমি এইচ সমান সমান ফাইভ টি স্কোয়ার হচ্ছে আমার রিলেশনটা। তবে আট সেকেন্ডে এটা কত উচ্চতা পতিত হবে, অর্থাৎ আমাদের এখানে হাইটটা বার করতে হবে, যখন টির মান হচ্ছে কত, টির মান হচ্ছে আমার এখানে আট, মানে আটের স্কোয়ার, তাহলে আটের স্কোয়ার হচ্ছে চৌষট্টি, চৌষট্টি ইন্টু পাঁচ মানে তিনশো কুড়ি মিটার সেন্টিমিটার, সরি সেন্টিমিটার, তিনশো কুড়ি সেন্টিমিটার হচ্ছে এখানে পতিত হবে। আশা করি বোঝা গেছে, সম্পর্ক দিলে মানগুলো বসালে কিন্তু এখানে হয়ে যাবে। পরের প্রশ্ন, নিম্নের বার চার্টে বলছে একটা কোম্পানির উৎপাদন বৃদ্ধি দেখানো হয়েছে, দু হাজার ছয়ের তুলনায় দু হাজার নয়ের উৎপাদন বৃদ্ধির হারটা কত, দু হাজার ছয়ে হচ্ছে তোমার ফর্টি ফাইভ আর দু হাজার নয় হচ্ছে কত না একশো, তাহলে কতটা বাড়লো, পঞ্চান্ন বাড়লো, পঞ্চান্ন বাড়লো পঁয়তাল্লিশের ওপর।
সেক্ষেত্রে একশোর উপর কত বাড়লো, পাঁচ দিয়ে কাটা পাচ্ছি আমরা এগারো, পাঁচ দিয়ে কাটা পাচ্ছি নয়, তাহলে এগারোশো বাই হচ্ছে নয়, তাহলে নয় একে নয়, দুই, ন দুগুণে আঠেরো, দুই, ন দুগুণে আঠেরো, অর্থাৎ একশো বাইশ পার্সেন্ট সামথিং। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছি কি একটা ক্লাসে বালকদের গড় বয়স হচ্ছে ষোলো বছর, যখন চারজন বালক যাদের গড় বয়স তেরো বছর ক্লাসে ভর্তি হয় তখন ক্লাসের গড় বয়স আবার ছ মাস কমে যায়, ঠিক আছে। তাই বলছে ক্লাসের শুরুতে কতজন বালক ছিল, আমি ধরলাম এখানে যে এক্স জন বালক ছিল, সেক্ষেত্রে মোট বয়স ছিল কত না ষোলো এক্স, টোটাল এজটা কত ছিল না ষোলো এক্স, গড় যদি ষোলো হয় টোটাল স্টুডেন্ট এক্স হয়, সেক্ষেত্রে গুণ করে দিলে কী হবে টোটালটা। এখন বলছি দেখো চারজন বালক প্রত্যেকের গড় বয়স কত করে তেরো বছর করে এসে ভর্তি হচ্ছে, তাহলে এর সাথে যোগ হচ্ছে কত হলো চার ইন্টু তেরো হয়ে গেল, মানে বাহান্ন যোগ হলো। এখন কিন্তু স্টুডেন্ট আর এক্স নেই, কত হয়ে গেছে এখন এক্স প্লাস ফোর হয়ে গেছে। বলছে এখন প্রত্যেকের গড় বয়স কিন্তু আর এই ষোলো বছর নেই, ছ মাস করে কমে গেছে, মানে হয়ে গেছে কত পনেরো পয়েন্ট পাঁচ করে হয়ে গেছে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা ষোলো এক্স প্লাস এখানে পাচ্ছি আমি বাহান্ন, এখানে পাচ্ছি আমি এক্স প্লাস ফোর ইন্টু হচ্ছে একত্রিশ বাই হচ্ছে দুই, ঠিক আছে, পনেরো পয়েন্ট পাঁচ মানে একত্রিশ বাই দুই, কোনো কোনো গুণ করে দাও পাচ্ছি এখান থেকে বত্রিশ এক্স, এখানে পাচ্ছি আমি একশো চার, এখানে পাচ্ছি আমি থার্টি ওয়ান এক্স, এখানে পাচ্ছি আমি একশো চব্বিশ, এটা এপারে গিয়ে বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা এক্স, আর এটা গিয়ে বিয়োগ করে পাচ্ছি এখান থেকে কুড়ি, তাহলে এক্স এর মান কুড়ি মানে শুরুতে ছিল কুড়ি জন বালক। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। কোনো কোনো সময় এমনি প্রসেসে করে দিলে কিন্তু অনেক বেশি ইজি হয়। পরের প্রশ্ন, একটা ফাঁপা গোলকের বহি এবং অন্তর্ব্যাস হচ্ছে কত না ছ সেমি এবং চার সেমি, এটাকে গলিয়ে আট সেমি ভূমিব্যাসের শঙ্কু তৈরি করা হলো, এটার উচ্চতা কত হবে? গোলকের আয়তনটা কী হবে দেখো চারের তিন pi capital R cube minus হচ্ছে স্মল আর কিউব, কারণ এটা হচ্ছে তোমার বহি, এটা হচ্ছে অন্তর্ব্যাসার্ধ, সমান সমান শঙ্কুর আয়তন কী হবে এখানে one third pi R square, মানে এখানে আট বাই দুই তার স্কোয়ার, হাইটটা হচ্ছে এখানে আমার এইচ। তাহলে চারের তিন পাই, দেখো পাই পাই তো কেটে যায়, আমার লেখা দরকারই নেই এখানে, দেখো আমি এটা কেটে দিই, পাই পাই তো কেটে যাচ্ছে এখান থেকে তিন তিন কেটে যাচ্ছে, তাহলে শুধুমাত্র চার পড়ে থাকছে। আর এর মান দেখো কী হবে এখান থেকে, প্রথমে দেখো ছয়টার অর্ধেক হলে পাচ্ছি এখান থেকে তিন, আর চারের অর্ধেক হলে পাচ্ছি এখান থেকে আমরা দুই, তাহলে তিনের কিউব, তিনের কিউব মাইনাস হচ্ছে এখানে দুইয়ের কিউব, সমান সমান দেখো এখানে পাচ্ছি আমি ষোলো পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে, ইন্টু হচ্ছে এইচ, সাতাশ মাইনাস আট কত পাচ্ছি আমরা এখান থেকে দেখো উনিশ পাচ্ছি, তাহলে চার ইন্টু উনিশ বাই হচ্ছে ষোলো সমান সমান হচ্ছে এই চার দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা চার, উনিশ বাই চার, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি চার চারে ষোলো, চার পূর্ণ তিনের চার সেন্টিমিটার, ঠিক আছে, চার পূর্ণ তিনের চার সেন্টিমিটার মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক ব্যক্তির মাসিক আয় বলছে এখানে কত না সাতাশ হাজার টাকা, তার মাসিক খরচ বলছে আঠারো হাজার টাকা, পরের বছর তার আয় টোয়েন্টি এইট পার্সেন্ট এবং তার খরচ চোদ্দো পার্সেন্ট বৃদ্ধি পায়, তার সঞ্চয় কত শতাংশ বাড়বে? দেখো এটা হচ্ছে ইনকাম, এটা হচ্ছে তার এক্সপেন্ডিচার, আর এটা হচ্ছে তার সেভিংস। দেখো আমি প্রথমে রেশিও করলে কি পাচ্ছি এখানে দেখো সাতাশ হাজার is to হচ্ছে আঠেরো হাজার, রেশিও করলে দেখো নয় দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে থ্রি, কারণ হচ্ছে টু, অর্থাৎ আমি ধরতে পারি যে ইনকাম হচ্ছে দুই আর খরচ হচ্ছে কত না, সরি ইনকাম হচ্ছে তিন, খরচ হচ্ছে কত না দুই, সেক্ষেত্রে আমার সঞ্চয় কত হবে না এক হবে।
এক হচ্ছে আমার সঞ্চয়। এখন দেখো বলছে যে ইনকামটা টোয়েন্টি এইট পার্সেন্ট বাড়ছে, মানে তিন ইন্টু একশো আঠাশ বাই হচ্ছে একশো, এখান থেকে পাচ্ছি আমি থ্রি পয়েন্ট এইট ফোর। আর এখানে দেখো বলছে কিনা খরচটাও কিন্তু ফোরটিন পার্সেন্ট বাড়ছে, মানে দুই ইন্টু একশো চোদ্দো বাই একশো করে পাচ্ছি এখান থেকে আমরা টু পয়েন্ট টু এইট। তাহলে সঞ্চয়টা কত হলো দেখো থ্রি পয়েন্ট এইট ফোর থেকে যদি আমি টু পয়েন্ট টু এইট বিয়োগ করে দিই পাচ্ছি কত এখান থেকে না ছয় পাচ্ছি, দুই একে তিন পাঁচ পাচ্ছি এখান থেকে, আর এখান থেকে হচ্ছে আমার one, one point five six হচ্ছে আমার এখানে সঞ্চয়। তাহলে কতটা বেড়েছে এখানে জিরো পয়েন্ট ফাইভ সিক্স বাড়ছে, তাহলে জিরো পয়েন্ট ফাইভ সিক্স বাড়ছে একের ওপর, তাহলে একশোর ওপর কত হবে দেখো এই পয়েন্ট তুলে একশোটা কেটে যাবে সাথে, তাহলে ফিফটি সিক্স পার্সেন্ট হচ্ছে আমার এখানে কিন্তু সঞ্চয়টা বাড়বে। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। অনুপাত করে করে দিলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি করা যাবে এটা। পরের প্রশ্ন, দুটো ট্রেন একই বেগে বিপরীত দিকে গতিশীল, এ এই দিকে এই দিকে, প্রতিটা ট্রেনের দৈর্ঘ্য কত না একশো কুড়ি মিটার করে হলে তারা একে অপরকে আট সেকেন্ডে অতিক্রম করে, তাহলে প্রতিটা ট্রেনের বেগ কত হবে? দেখো অতিক্রম করছে মানে কি না একশো কুড়ি প্লাস একশো কুড়ি, টোটাল ডিস্টেন্স মানে তাদের নিজেদের দৈর্ঘ্যটা যে সমষ্টি তাকে ক্রস করছে, কত সময় না আট সেকেন্ডে, ঠিক আছে। বেগটা দেখো আমি ধরলাম এর বেগ হচ্ছে ভি, এর বেগ ভি, তাই যেহেতু বিপরীত দিকে কী হবে এটা টু ভি হয়ে যাবে না, ভি আর ভি যোগ করলে কী হয় টু ভি হয়। তো এখানে পাচ্ছি আমি দুশো চল্লিশ বাই হচ্ছে ষোলো, তো এখানে পাচ্ছি কত আমি ভির মানটা ষোলোকে ষোলো পাচ্ছি এখান থেকে, পাঁচ ষোলো হচ্ছে আশি, এটা কিন্তু আমার মিটার পার সেকেন্ডে হচ্ছে। আমাকে নিয়ে যেতে হবে কিসে এটা কিমি পার ঘন্টাতে, আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করো, কালে পাচ্ছি তিন, তিন আঠারো হচ্ছে চুয়ান্ন, তাহলে চুয়ান্ন কিমি পার ঘন্টা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, দুটো সংখ্যার যোগফল তাদের অন্তরের নয় গুণ, আমি ধরলাম এখানে সংখ্যা দুটো হচ্ছে এক্স একটা ওয়াই, এক্সটা ওয়াই থেকে বড়, তাহলে এক্স প্লাস ওয়াই সমান সমান কী হবে এখান থেকে নয় ইন্টু এক্স মাইনাস ওয়াই, এটাকে এপারে নিয়ে যাও, তাহলে এখানে পাচ্ছি আমি কি এইট এক্স পাচ্ছি, আর এটা এপারে আনলে কত পাচ্ছি আমি টেন ওয়াই পাচ্ছি, তাহলে এক্স বাই ওয়াই অনুপাতটা পাচ্ছি এখান থেকে আমি দশ বাই আট বা পাঁচ বাই চার, ফাইভ is to four হচ্ছে আমার এখানে রিকোয়ার্ড রেশিও, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা স্কুলে বলছে এখানে টেন্থ ক্লাসের স্টুডেন্টদের গড় উচ্চতা কত একশো সেন্টিমিটার, ছেলেদের বলছে গড় উচ্চতা হচ্ছে একশো আঠেরো এবং মেয়েদের ক্ষেত্রে হচ্ছে নাইনটি ফাইভ সেন্টিমিটার হলে ক্লাসে যদি কুড়ি জন ছেলে থাকে তাহলে মেয়ের সংখ্যা কত হবে? দেখো ওভারঅল যে গড় বলেছে এখানে কত না একশো সেন্টিমিটার, সেখান থেকে এটা হচ্ছে বয়েজ, এটা হচ্ছে গার্লস, বয়েজদের ক্ষেত্রে বলছে এখানে একশো আঠেরো আর গার্লসের ক্ষেত্রে বলছে এখানে নাইনটি ফাইভ। অ্যালিগেশন লাগাও, দেখো পাচ্ছি এখান থেকে আমি আঠেরো পাচ্ছি, এখানে পাচ্ছি আমি পাঁচ, ঠিক আছে। এখন দেখো এই পাঁচের মানটা দিয়ে দিয়েছে এখান থেকে কত না কুড়ি, তাহলে পাঁচের থেকে চার গুণ করলে হয় কুড়ি, আমি এপারেও চার গুণ করে দেবো, কারণ সেম সেম গুণ করবো, তাহলে আঠেরো ইন্টু চার মানে হচ্ছে কত এখান থেকে বাহাত্তর, তাহলে ক্লাসে বালিকার সংখ্যা কত বা মেয়ের সংখ্যা কত না বাহাত্তর, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের টেবিলে বলছে বিগত পাঁচ বছরে পাঁচটা পরিবারের বার্ষিক খরচ দেখানো হয়েছে, যেটা হচ্ছে হাজারে। কোন বছরে এফ ফোর পরিবারের বার্ষিক খরচ এফ ফোরের দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ পর্যন্ত গড় খরচের সাথে সমান?
এফ ফোর মানে হচ্ছে এইটা, ঠিক আছে। এইটা আমি আগে দেখিনি গড়টা কত হবে, চল্লিশ তিরিশ হচ্ছে সত্তর, সত্তর পঞ্চাশ হচ্ছে এখান থেকে একশো কুড়ি, আর এখান থেকে পঁয়তাল্লিশ আর পঁচিশে পাচ্ছি এখান থেকে আমরা আশি, একশো কুড়ি আর আশিতে যোগ করে পাচ্ছি দুশো, দুশোকে যদি আমি এক দুই তিন চার পাঁচ, পাঁচ বছর দিয়ে ভাগ করে দিই পাচ্ছি এখান থেকে আমি চল্লিশ। এখন দেখো এই চল্লিশের সাথে সমান আছে কোনটা, দেখো দু হাজার সতেরো সালে এফ ফোরের খরচটা কিন্তু তাদের গড়ের সাথে সমান, ঠিক আছে। তাই দু হাজার সতেরো হচ্ছে এখানে অ্যান্সার। কোন বছরে বলেছিল, দেখো দু হাজার সতেরো সালে এফ ফোর যা খরচ করে তা তাদের গড়ের সাথে পুরো সমান, এক্স্যাক্টলি সমান, তা আমাদের দু হাজার সতেরো হচ্ছে অ্যান্সার। পরের প্রশ্ন, একশো জন শ্রমিক আট ঘন্টা কাজ করে দু হাজার মিটার দীর্ঘ খাল কাটতে পারে পঁচিশ দিনে। আঠারোশো মিটার দীর্ঘ একটা একই প্রকৃতির খাল দৈনিক পাঁচ ঘন্টা করে বত্রিশ দিনে কাটতে হলে কতজন শ্রমিকের প্রয়োজন হবে? তাহলে এটা হচ্ছে আমার ওয়ার্কার, এটা হচ্ছে আমার ঘন্টা, এটা হচ্ছে আমার ডেজ, এটা হচ্ছে আমার লেন্থ, খালটা দৈর্ঘ্য। তাহলে দু হাজার মিটার হচ্ছে খাল, একশো জন লাগছে শ্রমিক, আট ঘন্টা করে কাজ করছে পঁচিশ দিনে, ঠিক আছে। একইভাবে তাহলে কী হবে, এখানে আঠাশশো মিটার হচ্ছে খাল, পাঁচ ঘন্টা করে কাজ করছে বত্রিশ দিনে, সেক্ষেত্রে কতজন লাগবে? তাহলে রিকোয়ার্ড নাম্বার অফ ওয়ার্কার কী হবে না একশো ইন্টু, দেখো সময়ের সাথে অর্থাৎ ঘন্টার সাথে ওয়ার্কার সবসময় ব্যস্তই হয়, দিনের সাথেও এটা কিন্তু ব্যস্ত হবে, আর খালের সাথে কিন্তু এটা সবসময় হবে সরল, মানে কাজ বাড়লে লোক বাড়বে, কাজ কমলে লোক কমবে। ব্যস্ত মানে কি না ওপরেরটা বাই হচ্ছে নিচেরটা, ওপরেরটা বাই হচ্ছে নিচেরটা, সরল মানে কি নিচেরটা বাই ওপরেরটা, আঠাশশো বাই হচ্ছে দু হাজার, ঠিক আছে। এই দুটো শূন্য এখান থেকে তো কাটে, এখান থেকে কুড়ি দিয়ে একশো কালো পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, পাঁচ পাঁচ এখানে কেটে গেল, আট দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে চার, চার দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে সাত, পঁচিশ ইন্টু সাত মানে হচ্ছে ওয়ান সেভেন্টি ফাইভ, অর্থাৎ একশো পঁচাত্তর জন শ্রমিকের প্রয়োজন হবে। আর লাস্ট অঙ্ক দেখো কি বলছে এখানে, হিমা সতেরোশো আঠাশ টাকা চক্রবৃদ্ধি সুদে তিন বছরের জন্য বিনিয়োগ করে, উক্ত সময় পর চার হাজার ছিয়ানব্বই টাকা পায়, বার্ষিক সুদের হারটা কত? এটা হচ্ছে আমার principal one seven two eight, এটা হচ্ছে আমার amount four zero nine six, ঠিক আছে। আমি রেশিও করি কিংবা আমি এখানে ভেঙে ভেঙে দেখতে পারি, ঠিক আছে। রেশিও করো, দেখো এটা তো আমার চার দিয়ে তো যাবেই, আট দিয়েও যাবে তো, হ্যাঁ আট দিয়েও যাবে। দেখো আট দুগুণে হচ্ছে তোমার ষোলো, ষোলো পাচ্ছি এখান থেকে আট একে আট পাচ্ছি এখান থেকে ছ আটে হচ্ছে আটচল্লিশ, আট দিয়ে কাট পাচ্ছি পাঁচ আটে চল্লিশ, আট বারো ছিয়ানব্বই। দেখো এখান থেকে পেয়ে গেলাম আমি, এটা হচ্ছে তোমার ছয়ের কিউব, এটা হচ্ছে আমার আটের কিউব। দেখো মাথায় তিনটা এসছে তিন বছরের জন্য, আসলে কিন্তু ছ টাকাটা হয়েছে আট টাকা, তো ছ টাকাটা আট টাকা হয়েছে মানে কিনা দু টাকা পাচ্ছি সুদ, ছ টাকার উপর তাহলে একশোর উপর কত পাচ্ছি একশো বাই হচ্ছে তিন বা তেত্রিশ পূর্ণ একে তিন পার্সেন্ট হচ্ছে আমার এখানে বার্ষিক সুদের হার। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও হাসি করে পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।